সম্মানিত দিনী ভাই ও বোন, শনিবার দিনে অথবা রাতে একটি ছোট্ট আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সকল অভাব অনটন দূর করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, উত্তম ও হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন। এমনকি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন তো দিবেনই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অঢেল ধন সম্পত্তি দান করিবেন। সুবহানাল্লাহ। জীবনে কোনো দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অন্যের মুখাপেক্ষী বানাবেন না। সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের অমুখাপেক্ষী আপনাকে বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভালোভাবে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি আপনি শনিবার দিনে অথবা রাতে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই আমলটি করার জন্য আপনাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। এই নামাজের নাম কি, এ নামাজ কখন পড়বেন, এ নামাজের নিয়ত কিভাবে করবেন, এ নামাজের ভিতরে কোন কোন দোয়া পড়বেন, প্রত্যেকটি বিষয় বলে দিব। সম্মানিত দিনী ভাই বোন, হাদিস থেকে প্রমাণিত, অসংখ্য হাদিস থেকে প্রমাণিত রয়েছে, এই দুই রাকাত নামাজ পড়ার পরে আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়াকে আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন, মনের আশাকে পূরণ করেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেক সময় অনেক আশা করে থাকি যা কখনোই পূরণ হয় না। আপনি মনের অপূর্ণ আশা নিয়ে এই দুই রাকাত নামাজ পড়ে ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই আছেন যাদের ভাগ্য খারাপ, সবসময় দুঃখ কষ্ট লেগেই থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল নিয়ে এই আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করবেন চলুন প্রত্যেকটি বিষয় আমরা সুস্পষ্টভাবে জেনে নিব। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে উত্তম রূপে অজু করিতে হবে। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করা। আমরা অনেকেই জানি না যে অজুর নিয়ত করতে হয়। অজুর নিয়ত না করলে কিন্তু অজু হয় না। নিয়ত কিভাবে করবেন এ বিষয়টাও অনেকে জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, অজুর নিয়ত এইভাবে করিবেন, মনে মনে ধারণা রাখবেন যে আমি অজু করছি। অতঃপর অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিতে হয়। কিতাবের মধ্যে এসেছে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম না পাঠ করিলে তার অজু হয় না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য অবশ্যই অজুর শুরুতে নিয়ত করিবেন এবং বিসমিল্লাহ পাঠ করে অজু আরম্ভ করে দিবেন ইনশাআল্লাহ।
অজু শেষ করে একটি ছোট্ট কালিমা আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার যদি পাঠ করিতে পারেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের সর্বমোট দরজা হলো, অর্থাৎ সর্বমোট গেট হলো আটটি। জান্নাতের আটটি গেট, এটা আমরা সকলেই কম বেশি জানি। সম্মানিত দিনী ভাই বোন, জান্নাতের সমস্ত গেট আপনার জন্য খোলা থাকবে, যে কোনো গেট দিয়ে ইচ্ছে আপনি সসম্মানে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে একবার অজুটি শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সহিশুদ্ধ করে এই ছোট্ট কালিমাটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই কালিমাটির একটি চমৎকার অর্থ রয়েছে। অর্থটি হলো, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেহ নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। সেই স্থানে গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত সলাতুল হাজাত নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনুন, এইভাবে নিয়তটি করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত সলাতুল হাজাত নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার তাউজ এবং তাসমিয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। অতঃপর সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা নামে আমরা যে সূরাটি চিনে থাকি, এই ছোট্ট সূরাটি পাঠ করার জন্য চেষ্টা করবেন, কেননা এই সূরাটি অত্যন্ত দামি একটি মর্যাদা সম্পন্ন সূরা। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র দুইটি ইসমে আজম রেখেছেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান পবিত্র পরিচয় পর্যন্ত এই সূরার ভিতরে নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট সূরাটি দ্বিতীয় রাকাতে পাঠ করার চেষ্টা করিবেন একবার এইভাবে, কুল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করেই সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন সেই দোয়াটি অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ শরীফ পাঠ করবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে এইভাবে আরও দুই রাকাত পড়তে পারেন বা আরও চার রাকাত, আরও ছয় রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে কমপক্ষে দুই রাকাত সলাতুল হাজত নামাজ এইভাবে পড়বেন এবং এই নামাজের ভিতরে যে সকল তাসবিহ তাহলিল দোয়া দরুদ যে সকল সূরা দিয়ে পড়েছি, চেষ্টা করবেন এই সমস্ত সূরা দিয়ে এই নামাজটি পড়ার জন্য এবং এই সকল তাসবিহ তাহলিল এবং যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই এই তাসবিহ তাহলিল এবং এই দোয়াগুলো পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে কি হবে? আপনার জিন্দেগির গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, নামাজটি শেষ করে আপনি সেই স্থানে বসবেন। তবে এই নামাজ আপনি তিনটি সময় পড়তে পারবেন না। এই তিনটি সময় ব্যতীত শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনি যে কোনো দিন এ আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, শুধুমাত্র তিনটি সময় এই আমলটি করা যাবে না। এক নাম্বার নিষিদ্ধ সময় হলো যখন সূর্য উদিত হয়, সূর্য যখন আকাশে ওঠে, ওঠার সময় এই নামাজ পড়া যাবে না। দুই নাম্বার নিষিদ্ধ সময় হলো সূর্য যখন মাথার উপরে থাকে, সোজা একেবারে ঠিক মাথার উপরে থাকে, এমন সময় এ নামাজ পড়া যাবে না, এটাও নিষিদ্ধ সময়। তিন নাম্বার নিষিদ্ধ সময় হলো সূর্য যখন অস্তে যায়, অর্থাৎ সূর্য যখন হেলে পড়ে ডুবে যায়, তখনও এ নামাজ পড়া যাবে না, এটাও নিষিদ্ধ সময়। সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি সময় ব্যতীত বাকি যে সময় পারেন এ নামাজ পড়তে পারেন, রাতে বা দিনে যে কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ শেষ করে সে স্থানে বসে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি হলো কিতাবের মধ্যে এসেছে, এটা রিজিক বৃদ্ধির দুরূদ তথা ধন সম্পদ বৃদ্ধির দুরূদ। সুবহানাল্লাহ।
এক একটি দরুদের এক একটি বিশেষ ফজিলত থাকে। সম্মানিত দিনী ভাই বোন, তার মধ্যে এই দরুদের একটি বিশেষ ফজিলত হলো ধনী হওয়ার দরুদ। সুবহানাল্লাহ, এই দরুদ বেশি বেশি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। অনেকে আছেন যাদের কামাই রুজিতে বরকত নাই, কামাই রুজিতে ব্যবসা বাণিজ্যে কোনো রকম বরকত নাই, শুধু লোকসান হয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই আমলটি করেন, এই দরুদটি বেশি বেশি পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। এই দরুদটি আপনারা এইভাবে এগারো বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি এগারো বার পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগারো বার এইভাবে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। জীবনের ও যৌবনের যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার গুনাহকে ক্ষমা করে দিবেন। আপনি মনে মনে নিয়ত করিবেন, হে আল্লাহ, জীবনে যৌবনে যত গুনাহ করেছি, শিরকি, কুফরি, নাফরমানি, বেদায়াতি, যত বড় থেকে বড় ছোট থেকে ছোট যত গুনাহ করেছি সমস্ত গুনাহের জন্য তাওবা করছি। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়ার বরকতে। এই জন্য এই ছোট্ট ইস্তেগফারটি এগারো বার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। শুধু যে গুনাহকে ক্ষমা করবেন বিষয়টি এমন না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট ইস্তেগফার পাঠকারীকে হায়াতে রিজিকে বরকত দান করেন। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমাদের কোনো লস নাই। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যত বেশি ইস্তেগফার পাঠ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে আমাদেরকে তত বেশি কল্যাণ দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল বালা মুসিবতকে দূর করে দিবেন, সকল বিপদ আপদকে দূর করে দিবেন, সকল বাধা বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন থেকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কোনোভাবেই কামাই রুজিতে বরকত হয় না, রিজিকে বরকত হয় না। আপনি এই আমলটি করেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমত আপনার উপরে নাজিল করিবেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আপনি কল্পনাও করতে পারবেন না এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করিবেন। চতুর্দেওয়ালে আপনার পিঠ থেকে গিয়েছে, আপনি এই আমলটি করেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া হলে বান্দার সমস্ত চাওয়াকে অবশ্যই পূরণ করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল দোয়াকে কবুল করে থাকেন। সেই ছোট্ট দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি মুখস্থ করা আপনার জন্য কঠিন হয়ে যায় তাহলে বাংলায় দেখে দেখেও এই আমলটি করতে পারেন। এই ছোট্ট দোয়াটি কোথায় পাবেন? আপনি যদি এই দোয়াটি লিখে গুগলে সার্চ করেন তাহলে আপনি গুগলের মধ্যেও এই দোয়াটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াকে ইসমে আজম বলা হয়ে থাকে। এ দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করা হলে সে দোয়া কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়াটি এইভাবে এগারো বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর এইভাবে দোয়া মুনাজাত করবেন। আপনারা চাইলে আমার সাথে দোয়ায় শরিক হতে পারেন। জীবনের যৌবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, অভাব অনটনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, বিপদ আপদকে বালা মুসিবতকে আপনার জীবন থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। সকলেই মোনাজাত শুরু করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. হে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ জীবনে যৌবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমার সঙ্গে যারা হাত উত্তোলন করেছে, আপনার কাছে আশ্রয় চাইছে, আপনার কাছে সাহায্য চাইছে, হে আল্লাহ আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছে, সকলের জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা যেন আপনার রহমত হইতে নৈরাশ না হই, এই ব্যাপারে আপনি আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। হে আল্লাহ, অবশ্যই আমরা আশা করি আপনি আমাদের জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। হে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, বড় বিপদের মধ্যে আছি, অভাবের মধ্যে আছি, সারা বিশ্বে দুর্ভিক্ষ চলছে। হে আল্লাহ, মুসলিম জাতি আজ অপমানিত, সারা বিশ্বের ভিতরে লাঞ্ছিত। হে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, যে সকল মুসলিম কান্ট্রিগুলো অভাবের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, হে আল্লাহ সকলকে আপনি আপনার নিজ কুদরতি হাতে হেফাজত করুন। হে আল্লাহ, যারা হাত উত্তোলন করেছে, আমাদের মাঝে যারা অভাবে আছে, ঋণগ্রস্ত আছে, হে আল্লাহ বিপদে আছে, বালা মুসিবতের ভিতরে আছে, সকলকে আপনি ক্ষমা করে দিন। জীবনের সকল অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, ফিতনা ফাসাদকে আপনি দূর করে দিন। হে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, সকলকে আপনি প্রাচুর্য দান করুন, ধন ভাণ্ডার দান করুন, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করি, প্রিয় নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমাদের সকলের দোয়া মুনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ছিল। অতএব আমি আশা করছি এই আমলটি করলে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, সকলকে বলবো দিন প্রচারের কাজে ভিডিওটি শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।